This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আবার একটা আগস্ট মাস, আরো একবার নতুন করে অভয়াকে নিয়ে রাজ্য রাজনীতি উত্তাল হওয়ার সম্ভাবনা। ইতিমধ্যে আপনারা সকলেই দেখেছিলেন যে গত বছর আগস্ট মাসে RG Kar হাসপাতালে একজন মহিলা জুনিয়র চিকিৎসককে একজন সিভিক ভলান্টিয়ার ধর্ষণ করে নারকীয়ভাবে হত্যা করে। তারপর গোটা রাজ্য রাজনীতি উত্তাল হয়েছিল, উত্তাল হয়েছিল পশ্চিমবঙ্গের প্রতিটি আনাচে কানাচে রাস্তাঘাট, রাত দখল আন্দোলন হয়েছিল। অভয়ার বিচারের দাবিতে রাজনীতির ঊর্ধ্বে উঠে ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত স্তরের মানুষরা রাস্তায় নেমেছিল। এই ঘটনা ঘটার চব্বিশ ঘন্টার মধ্যে যেই সিভিক ভলেন্টিয়ার এই নারকীয় পাশবিক কাজ করেছিল তাকে কলকাতা পুলিশ গ্রেপ্তার করে। যদিও পরবর্তী সময় আমরা দেখতে পেয়েছিলাম যে আদালতের নির্দেশে এই ঘটনার তদন্তের ভার যায় সিবিআই এর কাছে। পশ্চিমবঙ্গ তথা কলকাতা পুলিশের পুলিশ প্রশাসনের মুন্ডপাত করেছিল সমস্ত রাজনৈতিক দল। বলা হয়েছিল আসল দোষীকে লুকানো চেষ্টা করছে রাজ্য সরকার তথা কলকাতা পুলিশ। কিন্তু দেখা গেল সিবিআই তদন্ত করলো, সিবিআই তদন্ত করে যে রিপোর্ট সামনে আসলো সেখানেও দেখা গেল যে সিবিআইও এই সঞ্জয় রায় নামক সিভিক ভলেন্টিয়ারকেই এই ঘটনার জন্য দায়ী করেছে। বর্তমানে এই সঞ্জয় রায় জেল হেফাজতে রয়েছে, বিচার চলছে অভয়ার কাণ্ডের। এই অভয়াকাণ্ডের এক বছর যখন পূর্তি, সেই পূর্তির সামনেই আগামী নয়ই আগস্ট আরো একবার নতুন করে Nabanna Abhijan এর ডাক দিয়েছে। কিন্তু গত বছর যখন এই অভয়ার বিচারের দাবিতে একটি অরাজনৈতিক আন্দোলন হচ্ছিল, সেই অরাজনৈতিক আন্দোলন ঢুকে গিয়েছিল রাজনীতির কানাগলিতে। BJP এবং CPM দুই পক্ষই চাইছিল এই অভয়াকে সামনে রেখে রাজনৈতিক রুটি সেঁকে নিতে, অভয়ার অভয়াকে সামনে রেখে যে আন্দোলন চলছে সেই আন্দোলনকে দখল করতে। এবারও তার অন্যথা হয়নি। গত বছর আমরা দেখতে পেয়েছিলাম যে মোটামুটি ভাবে BJP খুব চেষ্টা করলেও তারা অভয়াকে সামনে রেখে যে আন্দোলন চলছিল সেই আন্দোলন দখল করতে তারা ব্যর্থ হয়েছিল। বরং বাম এবং অতিবাম সমর্থিত সংগঠনগুলো ও CPM তারাই এই আন্দোলনকে মোটামুটি ভাবে দখল করে ফেলেছিল। কিন্তু বছর ঘুরেছে, পরিবর্তিত হয়েছে মানুষের চিন্তা ভাবনা করার পদ্ধতিও। সাধারণ মানুষ বুঝতে পেরেছে যে অভয়াকে সামনে রেখে মানুষের আবেগকে কাজে লাগিয়ে যেটা হয়েছিল সেটা সম্পূর্ণ রাজনীতি। অভয়াকাণ্ডের পরে কেটে গেছে এক বছর, নয়ই আগস্ট, আগামী আগস্ট মাসের ন তারিখ Nabanna Abhijan এর ডাক দিয়েছে শুভেন্দু অধিকারীকে পাশে নিয়ে অভয়ার মা বাবা। তারা প্রত্যেকটি রাজনৈতিক দলের কাছে গিয়েছে, গিয়ে অনুরোধ জানিয়েছে যে অভয়া আন্দোলনের দাবিতে নবান্ন চোদ্দ তলা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে টেনে হিচড়ে নামিয়ে ফেলতে হবে, তাই Nabanna Abhijan করা হবে, তাই সেই অরাজনৈতিক আন্দোলনে আপনারা সবাই যোগদান করুন। যদিও তারা তৃণমূল কংগ্রেসের কাছে কোনো রকম আবেদন জানাননি, তারা বলছেন তৃণমূল কংগ্রেসের নাম মুখে আনতে তাদের ঘৃণা হয়। চলুন চট করে অভয়ার বাবা ঠিক কি বললেন সেটা আগে শুনে নিই।
দু চারটে কথা এখানে বলবো। নারকীয় ঘটনা ঘটেছে, যা সুরক্ষা দেওয়ার কথা ছিল স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী এবং সর্বোপরি মুখ্যমন্ত্রী এবং কলকাতা পুলিশের যিনি প্রধান, RG Kar Hospital কলকাতা পুলিশ প্রশাসনের এলাকার মধ্যে পড়ে, তাদের তারা সম্পূর্ণ ব্যর্থ হয়েছেন। তার দায় কোনো রকমে অস্বীকার করতে পারেন না। এই মুখ্যমন্ত্রী পদত্যাগ দাবি করেছিলাম, তখন এই এই দলটার নাম মুখে আনতো মানে না, এখন একটা কেমন জানি আমার মানে ঘৃণাবোধ করি। সেই দলের কিছু সদস্য, কিছু জোকার, তারপরেও সেই মুখ্যমন্ত্রী সেই মুখ্যমন্ত্রীর চেয়ারেই এখনো বসে আছেন। আমরা তাকে সেখান থেকে টেনে নামাতে পারিনি। সুতরাং আমাদের যে দাবি, এই মুখ্যমন্ত্রীকে ওই চোদ্দ তলা থেকে নামিয়ে তাকে বুঝিয়ে দিতে হবে, এবং সেটা তাকে আমরা বুঝিয়ে দিতে চাই। সেই পরিবার তার পদত্যাগ দাবি করছে। আগামী নয় আগস্ট আমার মেয়ের মৃত্যুর এক বছর পূর্ণ হবে। ওই দিন আমরা Nabanna Abhijan এর ডাক দিয়েছি। যেদিন আমি এই Nabanna Abhijan এর ঘোষণা করেছিলাম বিরোধী দলনেতাকে পাশে নিয়ে, আমাদের মনের জোর নিয়ে আমরা বলতে পারি যে আমরা বিচার ছিনিয়ে আনবই। আগামী নয় আগস্ট আমরা Nabanna Abhijan করব। আন্দোলনকে সফল করে আমাদের দুরাচারী প্রশাসনকে বুঝিয়ে দেওয়া দরকার, সেই মুখ্যমন্ত্রী ওই চোদ্দ তলায় নবান্নে থাকার কোনো অধিকার নেই, তাকে ওখান থেকে নামাতেই হবে। এটাই আমাদের প্রতিজ্ঞা নিতে হবে এবং নয় আগস্ট সবাই পায়ে পায়ে মিলিয়ে তাদের বুঝিয়ে দিতে হবে, তোমাদের দিন শেষ, নতুন করে সূর্য আসছে, নতুন দিন আসবে, তোমরা আর এই অত্যাচার পশ্চিমবঙ্গে করতে পারবে না। আমার বক্তব্য শেষ করছি।
শুনলাম অভয়ার বাবা ঠিক কি বললেন। আর বিরোধ লেগেছে এই জায়গাতেই। বিরোধ কার সঙ্গে? বিরোধ অভয়ার সহকর্মীদের সঙ্গে। কার? অভয়ার মা বাবার। অভয়ার মা বাবা যখন শুভেন্দু অধিকারী সহ BJP র রাজনৈতিক চালে বন্দী, শুভেন্দু অধিকারীকে পাশে নিয়ে তারা Nabanna Abhijan এর ডাক দিচ্ছেন, ঠিক তখনই অভয়ার এককালের সহকর্মীরা, যারা অভয়ার নারকীয় পাশবিক ধর্ষণ এবং হত্যাকাণ্ডের পরে রাত দখলের ডাক দিয়েছিল, রাস্তায় নেমে আন্দোলন করেছিল, তারা সরাসরি অভয়ার মা বাবার ডাকা এই আন্দোলনের বিরোধিতায়। স্পষ্টতই অভয়ার মা বাবার সম্পূর্ণ বিরোধী অবস্থানে রয়েছে অভয়ার এককালের সহকর্মীরা। শুভেন্দু অধিকারী সহ BJP র দেখানো পথেই এই মুহূর্তে হাঁটছে অভয়ার মা বাবা। কানাঘুষো শোনা যাচ্ছে যে আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে যদি সমস্ত কিছু ঠিকঠাক থাকে তাহলে অভয়া যেই বিধানসভা এলাকার বাসিন্দা ছিলেন সেই পানিহাটি থেকে BJP র প্রতীকে অভয়ার পরিবারের কেউ একজন লড়তে চলেছে, কানা ঘুষো শোনা যাচ্ছে। যদি সমস্ত কিছু ঠিক থাকে তাহলে আমরা দেখতে পাবো হয়তো অভয়ার মা না হলে বাবা কেউ একজন BJP র প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করবে। সেই রাজনৈতিক কানাগলিতেই অভয়ার মা বাবা ঢুকে গেছে। ফলে অভয়াকে সামনে রেখে, অভয়ার মা বাবাকে সামনে রেখে যে Nabanna Abhijan, সেই Nabanna Abhijan মূলত দখল করে নিয়েছে BJP, দখল করে নিয়েছে শুভেন্দু অধিকারী। উল্টো দিকে অভয়ার এককালের সহকর্মীরা স্পষ্ট জানাচ্ছে তারা এই আন্দোলনে থাকছে না। অভয়ার মা বাবা যতই বলুক না কেন, সাধারণ মানুষের কাছে আহ্বান জানান না কেন যে আসুন এই অরাজনৈতিক আন্দোলনে যোগদান করুন, অভয়ার এককালের সহকর্মী জুনিয়র ডাক্তাররা বলছেন এই রাজনৈতিক আন্দোলনে আমরা যাব না, যতই বলা হোক না কেন এটি অরাজনৈতিক আন্দোলন, কিন্তু বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই ঘটনার দায় এড়িয়ে যেতে পারেন না। তার কারণ সিবিআই তদন্ত করেছে, সিবিআই তদন্ত করবার পরেও তারা সন্তুষ্ট নয় এবং শুভেন্দু অধিকারী যেই দলের সদস্য সেই দল বর্তমানে কেন্দ্রীয় সরকারের ক্ষমতায় রয়েছে, তাই তারা এই আন্দোলনে যোগদান করতে পারছে না। কি বললেন অভয়ার এককালের সহকর্মীরা? খবরে প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী RG Kar কাণ্ডের এক বছরে আগামী নয়ই আগস্ট Nabanna Abhijan কর্মসূচিতে সামিল হবেন নির্যাতিতার বাবা মা। আন্দোলনকারী জুনিয়র ডাক্তারেরা জানিয়ে দিলেন ওই কর্মসূচিতে তারা থাকবেন না। আটই আগস্ট তাদের নিজস্ব কর্মসূচি রয়েছে, তাতে যোগ দেবেন তারা। কেন থাকবেন না সেই কথাও জানিয়েছেন। তাদের কথায় ওই কর্মসূচির কথা ঘোষণা করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তারপরে জানান নির্যাতিতা চিকিৎসক পড়ুয়ার বাবা মা সব রকম রাজনৈতিক কর্মসূচি থেকেই দূরত্ব রাখতে চান বলে জানিয়েছে আন্দোলনকারী পড়ুয়ারা। অর্থাৎ যে জুনিয়র ডাক্তাররা জানাচ্ছে যে তারা অভয়াকে সামনে রেখে নির্যাতিতার বাবা মা আন্দোলনের ডাক দিয়েছে, তারা সেই আন্দোলনে থাকতে চান না। তার কারণ শুভেন্দু অধিকারীকে পাশে নিয়ে এই আন্দোলনের ডাক দেওয়া হয়েছে, শুভেন্দু অধিকারী ওই আন্দোলনের ডাক দিয়েছে। তাই অভয়ার মা বাবা যতই বলুক এই আন্দোলন সম্পূর্ণ অরাজনৈতিক, সমস্ত দলের কাছে তারা আহ্বান জানান না কেন, অভয়ার এককালের সহকর্মীরা জুনিয়র ডাক্তাররা বলে দিচ্ছেন যেই আন্দোলনে রাজনীতির ছোঁয়া থাকছে আমরা সেই আন্দোলনে যাব না। যদিও আমরা মোটামুটি ভাবে স্পষ্টত সকলেই জানি যে এই জুনিয়র ডাক্তাররা মোটামুটি ভাবে মা বাম এবং অতিবাম কিছু সংগঠন দ্বারা প্রভাবিত, তাই তারা যে BJP এবং শুভেন্দু অধিকারীকে পাশে রেখে অভয়ার মা বাবা যে আন্দোলনের ডাক দিয়েছে সেই আন্দোলনে থাকবে না, এটাই স্বাভাবিক। একদিকে অভয়ার মা বাবাকে সামনে রেখে এই আন্দোলন দখল করতে চাইছে শুভেন্দু অধিকারীরা, অন্যদিকে বাম এবং অতিবাম সংগঠন এবং দলগুলো দ্বারা প্রভাবিত জুনিয়র ডাক্তাররা চাইছে অভয়াকে সামনে রেখে আলাদা কর্মসূচি করে তাদের নিজস্ব রাজনৈতিক যে স্বার্থ সেই স্বার্থ চরিতার্থ করবার। এই খবরের পরবর্তী অংশে বলছে, জুনিয়র ডাক্তাররা মঙ্গলবার বলেন, বিরোধী দলনেতা জনসভায় ঘোষণা করেন, আমি অভয়ার বাবা মাকে বলবো এরকম কর্মসূচি ডাকুন, দলীয় পতাকা ছাড়া ওই কর্মসূচিতে অংশ নিতে বলেছেন তিনি। আমরা আগেও রাজনৈতিক কর্মসূচি থেকে দূরে দূরত্ব রেখেছি, এখনো রাখবো। যে কথা বলছিলাম, জুনিয়র ডাক্তাররা বলছে যে রাজনৈতিক কর্মসূচি থেকে তারা দূরত্ব বজায় রাখতে চায়, কিন্তু আসলে এদের পিছনেও রাজনীতি রয়েছে। কে এই আন্দোলনের দখল নেবে সেটাই এই মুহূর্তে মূল বিষয়। গত বছর অভয়াকে সামনে রেখে যে আন্দোলন হয়েছিল সেই আন্দোলন প্রথমে অরাজনৈতিক থাকলেও, প্রথমে সেই আন্দোলন বিচারের দাবিতে হলেও পরবর্তীকালে খুব অল্প দিনের মধ্যে সেই আন্দোলন রাজনৈতিক কর্মসূচিতে পরিণত হয়েছিল, যা এক বছর অতিক্রান্ত হওয়ার পরেও একইভাবে রাজনৈতিকই রয়েছে। দুটো দল, CPM এবং BJP, ডানপন্থী, চরম ডানপন্থী এবং চরম বামপন্থী মানসিকতার দুই আলাদা রাজনৈতিক মনোভাবাপন্ন ব্যক্তিরা এই আন্দোলনকে দখল করতে চাইছে, এই আন্দোলনকে সামনে রেখে রাজনৈতিক ফায়দা লুটতে চাইছে। খবরের পরবর্তী অংশে বলছে, তারা আরো বলেন, অর্থাৎ জুনিয়র ডাক্তাররা আরো বলেন, আমাদের পক্ষে এই অভিযানে থাকা সম্ভব নয়। আমরা মনে করি যদি নির্যাতিতার বাবা মা নিজে কর্মসূচির ডাক দিতেন, সকলে তাতে যোগদান করত, তাহলে অন্য বিষয় হতো। এরপরে তারা নাম না করে বিরোধী দলের দিকেও আঙুল তোলেন। আন্দোলনকারী জুনিয়র ডাক্তাররা বলেন, সিবিআই এর ভূমিকা ন্যাক্কারজনক তদন্তের ক্ষেত্রে, সেখানে রাজ্যের বিরোধী দলনেতার পাশে কি করে হাঁটবো? এরকম জায়গায় গেলে আমাদের আন্দোলন কালিমালিপ্ত হবে। অর্থাৎ শুভেন্দু অধিকারী BJP র সদস্য, কেন্দ্রীয় সরকার চালাচ্ছে BJP এবং কেন্দ্রীয় সরকারের অধীনে থাকা সিবিআই তদন্ত নিয়ে তারা না খুশ, তারা অখুশি, এবং তাই তারা বলছে যেখানে সিবিআই তদন্তই আমাদের সন্তুষ্ট করতে পারেনি সেখানে বিরোধী দলনেতার পাশে আমরা কি করে হাঁটবো? যদি আমরা বিরোধী দলনেতার পাশে হাঁটি তাহলে আমাদের আন্দোলন কালিমালিপ্ত হবে। অর্থাৎ যে যার রাজনৈতিক আন্দোলনকে সামনে রেখে নিজেদের স্বার্থ চরিতার্থ করবার চেষ্টা করছে। উল্টো দিকে আমরা দেখতে পেয়েছিলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন একদিনের মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে অভয়ার সঙ্গে যে নারকীয় পাশবিক ঘটনা ঘটেছে তার সঙ্গে যে দায়ী ছিল সেই সঞ্জয় রায়কে গ্রেপ্তার করেছিল। আর এখন এই দুই পক্ষ, অর্থাৎ শুভেন্দু পক্ষ আর অভয়ার মা বাবা পক্ষ, আর একদিকে জুনিয়র ডাক্তারদের পক্ষ, দুই পক্ষই মমতা বন্দ্যোপাধ্যায়কে টার্গেট করেছে। কিন্তু আসলে অভয়াকে বিচার দেওয়ার কাজ যে নীরবে নিভৃতে করে চলেছে, সমস্ত সমালোচনাকে উপেক্ষা করে, সমস্ত কটাক্ষ হজম করে অভয়াকে বিচার দেওয়ার জন্য যে লড়াই করেছে, সেই লড়াই করেছে যে ব্যক্তি, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোট, এই বিধানসভা ভোটের কে সামনে রেখেই অভয়া ইস্যুকে কাজে লাগিয়ে BJP আর CPM কি আরো একবার নতুন করে রাজনৈতিক রুটি সেঁকতে সামনে নেমে পড়বে এই নয়ই আগস্ট থেকেই? আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।